হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে শিপন কাপড় কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। দেখেন কামিজ কালেকশনগুলো দেখাবো। প্রথম যেটা দেখাচ্ছে একটা পেঁয়াজ কালার উপর দেখাচ্ছি, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, অনেক গর্জিয়াস কাজ করা আছে। আর পুরো কামিজের বডি অংশে এরকম কাজ করা আছে, গর্জিয়াসভাবে কাজ করা হবে। এটা এর উপর কিন্তু ছোটো ছোটো স্টোন বসানো আছে, সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা আছে, তার উপর ছোটো ছোটো স্টোন বসানো আছে। আর প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা করে। এই কামিজ কালেকশনগুলো প্রাইস পাবেন মাত্র একুশশো টাকা করে। সেটা ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি।
এই যে ওই ধরে দেখে যান, এই ধরে দেখে যান, না হলে চলে যান। ওই ধরে দেখে
এই যেটা হচ্ছে, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা খুব লুজ হবে। এটা ওনা ওনা অনেক গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস পড়বে একুশশো টাকা। তো এখন যে কালারটা দেখাচ্ছি দ্বিতীয় নাম্বার কালার, এটা হচ্ছে জাম কালারের উপর।
সেম মাল আছে।
এটা হচ্ছে জাম কালারের উপর, এটা হচ্ছে জাম কালার, সাত ওনা সালোয়ার সেম কাপড় হবে। এখন একটা রানী কালার উপর দেখাবো, এটা ড্রাগন ফল কালার। এটা সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। প্রাইস পাচ্ছেন একুশশো টাকা। এটার সাথে ওড়না আছে এবং প্যান্ট আছে। এখন যে কালারটা দেখো একটা আকাশি কালার উপর, এটা প্রত্যেকটা কামিজের সাথে কিন্তু হাতা লাগানো পাচ্ছেন, হাতা খুব গুজেভাবে কাজ করা আছে। আর এটা পাকিস্তানি শিপন কাপড় উপর পেয়ে যাচ্ছেন কামিজ কালেকশনগুলো। প্রাইস পাচ্ছেন মাত্র একুশশো টাকা। সাথে ওড়না সালোয়ার সেম কাপড়ের আছে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখন আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা ওভার ব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে অনলাইন নাম্বার, আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি পিছনে। এটা মোহাম্মদ সিয়ামের নাম্বার, নাম্বারটা হচ্ছে zero one eight five two double zero seven two six three. সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।